কেউ চিকন জিলাপি খেতে পছন্দ করে, আবার কেউ মোটা জিলাপি খেতে পছন্দ করে। এই নিয়ে তো একদম জিলাপির মতো প্যাচ লেগে গিয়েছে। আর আমরা যারা জিলাপি বানানো ট্রাই করছি তারা চিন্তা করছি কতটা পারফেক্ট ভাবে জিলাপি বানানো যায়।
আসসালামু আলাইকুম।
রমাদান সিরিজের আজকের পর্বে সেই মুচমুচে জিলাপি রেসিপিটাই শেয়ার করেছি, সাথে অনেকগুলো টিপস রয়েছে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো প্রথমে একটা বাটির মধ্যে আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা ইউজ করতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ বেকিং সোডা বা খাবার সোডা। অবশ্যই খাবার সোডাটা ইউজ করতে হবে। আর এক কাপ ময়দার জন্য আধা চা চামচ খাবার সোডা ইউজ করতে হবে। সব শুকনো উপকরণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। এক কাপ ময়দার জন্য অবশ্যই তিন টেবিল চামচ টক দই দিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড হুইক্স দিয়ে মিক্সড করে নিতে পারেন, তবে আমি হাত দিয়ে খুব ভালো করে প্রথমেই টক দইটাকে মিক্সড করে নিচ্ছি। আর টক দইটাকে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে পানি অ্যাড করছি। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে। আমি আধা কাপ পরিমাণে পানি নিয়েছি আর অল্প অল্প করে পানি দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। অবশ্যই একটা ভারী ব্যাটার তৈরি করতে হবে, কোনোভাবেই ব্যাটারটা পাতলা করা যাবে না। তো প্রথমে আমি পুরো আধা কাপ পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে আরও দুই টেবিল চামচ পানি ইউজ করেছি, মানে এক টেবিল থেকে দুই টেবিল চামচ পানি ইউজ করলেই হয়ে যাবে। তো আপনারা এক কাপ ময়দার জন্য প্রথমে আধা কাপ পানি দিয়ে তৈরি করে নেবেন ব্যাটারটাকে। আর দেখেন আমি হাত দিয়ে খুব ভালো করে এভাবে মথে নিচ্ছি। আপনারা এই কাজটা হ্যান্ড হুইক্স দিয়ে করতে পারেন। আর দেখেন ব্যাটারটা ঠিক এরকম হতে হবে, এরকম ঘন আর স্টিকি হতে হবে, তাহলে কিন্তু জিলাপিটা পারফেক্ট হবে। এখন আমি এই ব্যাটারটাকে ঢেকে রাখছি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। যত বেশি সময় ধরে ঢেকে রাখবেন তত বেশি জিলাপিটা পারফেক্ট হবে। এখানে আমি একটা প্যানের মধ্যে এক কাপ চিনি নিয়েছি, আমি শিরাটা রেডি করে নিচ্ছি। আর নিচ্ছি আধা কাপ পানি, আর এর মধ্যে আমি কয়েকটা জাফরান দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আপনারা যদি ঝটপট একটা ঘন শিরা তৈরি করতে চান তাহলে কিন্তু এভাবে তৈরি করে নিতে হবে। তো আমি একটা বলক তুলে জাল করে নেব, খুব বেশি ঘন করা যাবে না, কারণ এখানে আধা কাপ পানি ইউজ করেছি এক কাপ চিনির জন্য। খুব ঝটপট যখন আপনারা জিলাপি শিরা তৈরি করবেন সে পর্যায়ে কিন্তু এভাবে তৈরি করে নেবেন। আর যদি আপনারা একটু সময় নিয়ে করেন তাহলে এক কাপ চিনি আর এক কাপ পানি জাল করে ঘন একটা শিরা তৈরি করে নেবেন। এর মধ্যে আমি সামান্য একটু ফুড কালার দিলাম, আপনারা যে কোনো ধরনের কালার ইউজ করতে পারেন। আর আমি এখানে লেবুর রস দিচ্ছি পুরো এক টেবিল চামচ পরিমাণে, যাতে এটা ক্রিস্টালাইজ না হয়ে যায়, চিনিটা যাতে শক্ত না হয়ে যায়। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ খুব বেশি ঘন করে ফেলা যাবে না। আর এই শিরাটা একটু গরম থাকতে হবে, মানে হালকা গরম থাকতে হবে, এই শিরাটাকে একদম ঠান্ডা করে নেওয়া যাবে না। তো আমি নামিয়ে রাখছি যাতে একটা হালকা গরম থাকে। আর এদিকে আমার চল্লিশ মিনিট হয়ে গিয়েছে, আমি একটু বেশি সময় ধরে রেখেছিলাম। তারপর দেখেন ব্যাটারটা ঠিক কেমন হয়েছে, এটা আরো অনেক বেশি স্টিকি হয়ে গিয়েছে। এখন আমি একটা এরকম সসের যে বোতলগুলো পাওয়া যায় সেটার মধ্যে ভরিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের বোতল বা হচ্ছে পাইপিং ব্যাগ, পরিষ্কার কাপড় কিংবা হচ্ছে শক্ত কোনো প্যাকেটের মধ্যে ভরিয়ে নিতে পারেন। তো আমার কাছে যখন এটা ছিল আমি এটা দিয়ে তৈরি করছি, আর যেহেতু একটু চিকন করে তৈরি করছি তাই এই বোতলটা ইউজ করেছি। দেখতে পাচ্ছেন আমি জিলাপির সেই আড়াই প্যাচ দিয়ে নিচ্ছি। অবশ্যই তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে, তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কোনোভাবে কমিয়েও দেওয়া যাবে না, আবার অনেক বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তবে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আপনার চুলার আঁচটা কেমন রয়েছে তা আপনারা ভাজার সময় বুঝতে পারবেন। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে আমি হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। আর হালকা বাদামি কালার হতে হতে এটা অনেকটা মুচমুচে হয়ে যাবে। তো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি, তবে একদম লো করে ফেলবেন না, তাহলে কিন্তু জিলাপিগুলো ফুলতে চাবে না। তবে তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন। আর এগুলোকে গরম গরম তেল থেকে তুলেই যে হালকা গরম শিরাটা রয়েছে আমি সেটার মধ্যে দিয়ে দিব। আর এই শিরাটা যেহেতু অনেক ঘন হয়ে থাকে তাই অবশ্যই গরম গরম জিলাপিটা এনে দিতে হবে। আর শিরাটা কিন্তু খুব বেশি গরম না, একদম হালকা গরম, আপনি আঙুল দিলে যাতে বুঝতে পারেন যেটা হালকা একটু গরম রয়েছে। তবে বেশি গরমের মধ্যে দিলে কিন্তু জিলাপিগুলো নরম হয়ে যাবে। তো জিলাপিগুলোকে আমি এপাশ ওপাশ করে এক মিনিটের মতো ভিজিয়ে নিয়েছি, মানে জাস্ট এক মিনিট আপনি এপাশ ওপাশ করে তারপর এগুলোকে তুলে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে শিরাটা সোক করে নেবে। এরপর আমি আরও কয়েকটা জিলাপি দিচ্ছি, এগুলোকে একটু বড় করে দিচ্ছি। আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, আবার চিকন মোটা এটাও আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। মোটা করতে চাইলে একটু মোটা ছিদ্রযুক্ত বোতলে ভরিয়ে নেবেন। তো আমি এভাবে সবগুলো জিলাপি তৈরি করছি, ছোট বড় মিলিয়ে তৈরি করে নিচ্ছি। আর এগুলোকে মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। আর জিলাপির প্যাঁচটা কিন্তু পারফেক্ট হয়েছে। অনেকেই বলেন যে হচ্ছে জিলাপির প্যাঁচ দিতে পারেন না, এটা খুবই সহজ, এটা তেমন কিছুই না, একবার দুবার ট্রাই করলেই খুব সুন্দরভাবে জিলাপির প্যাঁচ দেওয়া যাবে। তো আমি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। যতক্ষণ না খুব সুন্দর একটা কালার আসছে হালকা বাদামি, ততক্ষণ পর্যন্তই ভেজে নিতে হবে চুলার আঁচটা মিডিয়াম রেখে। আর এগুলোকে গরম গরম হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে, কোনোভাবে গরম শিরা মানে অতিরিক্ত গরম শিরার মধ্যে দিবেন না। আর এভাবে নেড়ে চেড়ে এক মিনিটের মতো এপিট ওপিট করে ডুবিয়ে নিব, তাহলে শিরাটা খুব ভালো করে সোক করে নিবে। বিশ্বাস করেন একবার এভাবে জিলাপি বানিয়ে দেখবেন, এটা এত বেশি মুচমুচে হয় যে এক থেকে দুই দিন পর্যন্ত মুচমুচে থাকে। আর দেখেন আমি আপনাদেরকে হাত দিয়ে দেখালাম, এটা কিন্তু একদম হালকা গরম রয়েছে। তো শিরাটা একদম হালকা গরম রেখে এগুলোকে আমি ডুবিয়ে তুলে নিচ্ছি। তো এক কাপ ময়দা দেখেন কতগুলো জিলাপি হয়ে গিয়েছে। তো জিলাপি চিকন কিংবা মোটা যেটাই হোক কতটা পারফেক্টভাবে বানাতে পেরেছি এটাই হচ্ছে মেইন কথা। এই জিলাপিটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, বিশ্বাস করেন দুদিন পরও এটা অনেক ক্রিস্পি ছিল। তো আপনারা একবার হলো এভাবে ট্রাই করে দেখেন, আশা করছি হতাশ হবেন না। আমি আপনাদেরকে জিলাপিগুলো ভেঙেও দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা মুচমুচে হয়েছে। দেখেন চিকন জিলাপি কতটা মুচমুচে হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করেন, আশা করছি আপনাদের জিলাপিও পারফেক্ট হবে। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।